এই যে অসংখ জীবন দেয়ার বিনিময় আমার ভাই আমাদের ভাই শহীদabdare জীবনের বিনিময় এই বাংলাদেশের ছাত্র জনতার উত্থানের পরবর্তী নতুন একটি সময় এসেছে এই সময় আপনাদের এই যে কথাগুলো এই যে অত্যাচার নিপীড়ণগুলো দিয়ে তুলে ধরতে হবে ডকুমেন্ট করতে হবে যেন ফাসির হাসিনা এবং তার দসররা পরবর্তীতে বাংলাদেশে এই জিহাজ নির্মিত অপরাজেয় অপরাশস্তিতি এই বাংলাদেশী ইতিহাসে সেগুলোর জ্বলো আর কোনোদিন স্থান না পায় এই 24 এরbutton এর যে আগাগো দাগগু দেখেছিলাম সেদিন প্রথম যে চেহারাটি চোখের সামনে ভেসে উঠেছিল সেটা হচ্ছে আদ্দারফাহা বিগত 16 বছর প্যাসেজ আওয়ামী লীগ সরকার এই বাংলাদেশে কিভাবে ছাত্র দিয়ে যুব দিয়ে আর আওয়ামী লীগকে দিয়ে ংবা নান না যেন এরকম অসংখ্য কে দিয়ে এই দেশের মানুষকে শোষণ করেছে নিপীড়ন করেছে অত্যাচার করেছে ক্ষমতার অপব্যবহার করেছে তার প্রত্যেকটি যে উজ্জ্বল দৃষ্টান্ত সেই দৃষ্টান্তের প্রতীক হচ্ছে আপনার ফাহার আমরা এমন অসংখ্য নির্যাতনের কথা শুনি যখন থেকে আমরা এই আপনার হারিয়েছি তখন থেকে এই চিত্রগুলো গল্পগুলো ওই বুয়েটে ছাত্রলীগ নিষিদ্ধের একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা বিভিন্নভাবে শুনতে থাকি কিন্তু তার পাশের এই ক্যাম্পাস এই ঢাকা বিশ্ববিদ্যালয় তার পূর্বে কিংবা তারপরে এই ছাত্র জনতারের পূর্বের দিন পর্যন্ত যে গেস্টরুম গুলো হতো প্রোগ্রাম গুলো হতো গণরুম গুলো হতো তার প্রত্যেকটি প্রক্রিয়া ছিল এক একটি আবদার ফ্লকে বিভিন্ন প্রক্রিয়া নির্যাতন করার নিপীড়ন করার এক একটি প্রক্রিয়া আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদের যে হলগুলোতে প্রথম বর্ষের শিক্ষার্থীরা সিট পাচ্ছে সেই হলগুলোতে এক প্রকার কৃত্রিম সিট সংকট তৈরি করে তিন বছর আমাদেরকে গণরুমে থাকতে বাধ্য করা হয়েছে আমরা আমাদের সিটগুলো পেয়েছি চতুর্থ বছরে অথচ ওই হলগুলোতে বিগত দশ বছর বারো বছর ধরে এমন অসংখ্য আদি ছিল যারা আমাদের এই যে বৈধ সিট প্রাপ্ত যে শিক্ষার্থীরা তাদের সিট গুলো নিয়ে তাদেরকে বাধ্য করেছে এমন ভাবে এই ছাত্রলীগের দালাল রূপে ছিল তারা চারজনের রুমে একাই থেকেছে কিন্তু এই চারজনের রুমে চল্লিশ জন ছাত্রকে থাকতে বাধ্য করেছে আমাদের মনে আছে নতুন বর্ষে চারজন শিক্ষার্থী যে রুমে আমরা চল্লিশ জন ঘুমিয়েছি এক পাশে ফ্লোরিং করে কাজ হয়ে ঘুমিয়েছি আরেক পাশে কাজ হওয়ার জায়গাটুকু পাইনি সকালে যখন ক্লাসে যেতাম ওই এক পাশ ব্যথা হয়ে থাকত আমাদেরকে রাত দশটায় গণরুমে যেতে প্রত্যেক দিন বাধ্য করা হতো সেই গণরুম কখন শেষ হতো তার কোন নির্দিষ্ট সময় ছিল না রাত বারোটা দুইটা তিনটা এমনকি ভোর পর্যন্ত ফজরের রাজা নই গণ ওই গেস হয়েছে এমন অসংখ্য ইতিহাস রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণরুম গুলোতে ছাত্রলীগ কিছু নরক বিশ্বাস এক এক প্রকার মাদকা শক্তের মত হয়েছে যেত তার উদ্দেশ্যই থাকতো গণরুমে একটি স্ট্যাম্প দিয়ে যাবে গেস রুমে একটি দিয়ে যাবে এবং শিক্ষার দিকে মারবে এমন অসংখ্য ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্ট রয়েছে যেখানে এই মানুষের ব্যবহার করা হয়েছে এই গণরুম ব্যবহার করা হতো শিক্ষার্থীদের দাস বানানোর জায়গা রূপে এই গণরুম গুলোতে জন এ রাখা হতো যেন একসাথে তাদের কলখান থেকে ছাত্রলীগের আওয়ামী লীগের দালালি করার প্রোগ্রাম নিয়ে যেতে পারে এই যে বিষয়গুলো এই যে কালচার এই যে চর্চা আমার সামনে আপনারা যারা রয়েছেন এর প্রান্তে যারা রয়েছি অসংখ্য বাধার মধ্যে বলার চেষ্টা করা হলেও আমরা ঠিক মতো বলতে পারিনি কিন্তু এখন সময় এসেছে এই যে অসংখ্য জীবন আর বিনিময় আমার ভাই আমাদের ভাই শহীদ জীবনের বিনিময় এই বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী নতুন একটি সময় এসেছে এই সময় আপনাদের এই যে কথাগুলো এই যে অত্যাচার নিপীড়ন গুলো তুলে ধরতে হবে ডকুমেন্ট করতে হবে যেন ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা পরবর্তীতে বাংলাদেশে যে যে এই বাংলাদেশের ইতিহাসে সেগুলোর যেন আর কোনদিন স্থান না পায় শহীদ আব্দার ভাই সহ আমাদের সকল শহীদ ভাইয়ের বিচার এই বাংলাদেশে যেন একটি দ্রুততম সময়ে বাস্তবায়ন হয়